গরিব ছেলে ভ্যান চালায়, রিক্সা চালায় বিয়ে করবে, 7 দিন ধরে বক্স বাজায়, ঠিক ঠিক আওয়াজ দিয়ে মাটি কেঁপে ফেলে দিচ্ছে। মুরব্বী যা বলে, ভাই নামাজ হবে, একটু বক্সের সাউন্ড কমায় দেন। বলে বিয়ে কি প্রত্যেক দিন করবো, আনন্দ দুই একদিন হবে, মাইনে নেন। এবার মুরব্বী নামাজে দাঁড়ায়াও কাঁপাকাঁপি করে। কথা কোন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, মসজিদ কমিটির সিদ্ধান্ত নেওয়া লাগবে, ইমামের মাধ্যমে পরিষ্কারভাবে বলে দিতে হবে, এটা হলো মুসলমানের সমাজ, এখানে মুসলমান বসবাস করে, মুসলমানের ছেলে মেয়ের বিয়েতে কোনো গান বাজানো যাবে না, বক্স বাজানো যাবে না। কথা বলেন ঠিক কিনা? যুবকরে, আজকে তুমি বক্সের আওয়াজে, গানের আওয়াজে দুনিয়াতে কাঁপাইতেছো মাটি, একদিন এই মাটির নিচে যাইবা, এই মাটি তোমারেও কাঁপাবে। কথা বলেন, সময় আসবে একদিন, সেই দিন টের পাবেন, সেই দিন আফসোস করে আর কোনো লাভ হবে? রাগ করেন, শ্বশুর বাড়ি থেকে যৌতুক না পারলে আর শ্বশুরকে একটা ডিসকভার কিনে দেবেন, পালসার কিনে দেবেন, আব্বা যে জিনিস আমারে দিয়েছেন আব্বা, এটা আপনারা হাদিয়া নেন। কথা কয়, উল্টো শ্বশুরকে দেবেন। একটা মা বাবা কত কষ্ট করে সন্তানের জন্য 16 বছর 18 বছর মেয়েটাকে লালন পালন করে, বিবাহের দিনে মা একদিকে কান্না করে, বাবা একদিকে কান্না করে। মানুষজন ডেকে বলে, ভাই চলেন, ছেলের জামা, ছেলে আর মেয়েটারে বিদায় দেন, জামাইয়ের হাতে মেয়েটাকে তুলে দেন। বাবা বলে আমি পারবো না, মা বলে আমি পারবো না, রান্নাঘরের খুঁটি ধরে কান্নাকাটি করে। মানুষজন ডেকে বলে, আপা জামাইয়ের হাতে যদি মেয়েটাকে তুলে না দেন মানুষ মনে করবে জামাই পছন্দ হয় নাই। বাবা কাঁদে, মা কাঁদে, নতুন জামাইয়ের হাতে মেয়েটাকে তুলে দেয়, আর মনে হয় কলিজাটা ছিঁড়ে যায়। মা বাবা সহ্য করতে পারে না। 18 বছরে 20 বছরে মেয়েটাকে লালন পালন করলো, চেনা নাই জানা নাই, তোমার মতো একটা পরিচিত ছেলের হাতে তাদের কলিজাটা ছিঁড়ে তুলে দিচ্ছে। যুবকরে, সেই শ্বশুর শাশুড়ির উপরে জুলুম করা যাবে না। তারা অজ্ঞান হয়ে পড়ে যায়, জ্ঞান ফিরে পায় না। সেই সমস্ত শ্বশুর শাশুড়ির সাথে যারা খারাপ ব্যবহার করো যুবক, মনে রাখবা এটা তোমার সাথে যায় না। তুমি একজন মুসলমান, তোমার একটা দাম আছে, মর্যাদা আছে, এভাবে ছোট লোকই করা যাবে না। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, জোরে বলুন আমিন। ছোট্ট একটা ঘটনা 2 মিনিটে বলে দিয়ে যায়। হে যুবক, আল্লাহর একজন বিরাট বড় ওলি ছিল, নাম হলো মহাবীর আমর। কি নাম? আমর বিন আস। ওনার নাম ছিল আমর বিন আস। 2 বছর ধরে পাত্রী খুঁজতেছেন, বিয়ে করবেন, কিন্তু মনের মতো মেয়ে খুঁজে পায় না। তার মনের মধ্যে বড় আশা, আমি বড় আলেম হতে পারি নাই, কিন্তু আমি এমন একটা মেয়েকে বিবাহ করব যে মেয়েটা হলো পর্দা করে, নামাজ পড়ে, নেককার, আল্লাহওয়ালা, এমন একটা মেয়েকে বিবাহ করব। মনে রাখবেন যুবক, এই দিকে শোনো, বিয়ে করার আগে অবশ্যই মেয়ের দিনদারিতা দেখবা, অর্থ সম্পদ দেখবা, ভালো বংশ দেখবা, আর সেই বংশে বিয়ে করবা যেই বংশের মেয়েরা বেশি বেশি বাচ্চা জন্ম দেয়। মারহাবা কন। এই ছেলে, বিয়ের কথা শুনে উঠিস না বা, বস ভাতিজা বস, এখনই বিয়ে পড়ান যাবি না, ওয়াজটা শেষ। আমার ভাইয়েরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন, দিনদারিতা থেকে বিয়ে করবেন। আপনার স্ত্রী যদি নম্র হয়, ভদ্র হয়, বিনয়ী হয়, নামাজি হয়, নেককার হয়, তার পেট থেকে নেককার, নামাজি, আল্লাহওয়ালা সন্তান জন্ম নেবে। কথা বলে ওই যে কথায় আছে, ক্ষেত ভালো তো ফসল ভালো, মা ভালো তো সন্তান ভালো। আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেবো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিয়ে করার আগে মেয়ের মায়ের পর্দা দেখবা, মেয়ের নানিরও পর্দা দেখবা। কথা কন, গাছের গোড়া ঠিক, মাথাও ঠিক, নানি ঠিক, মা ঠিক, তাহলে বউটাও ঠিকঠাক পাইবা। কথা কন, পাগল হয়ে যায়, রাস্তা দিয়ে একটু অটো চড়ে যায় আর চুল একটু বাতাসে দোলে দেখে পাগল হয়ে যায়, কি এলো চুলে, পাগল করে গেলে বলা যায় না।
যুবক, আল্লাহ তোমাদের হেদায়েত দান করুক। একটু জোরে বলেন আমিন। আমর বিন আস একদিন আসরের নামাজ আদায় করলেন, তার বন্ধুর সাথে দেখা হয়ে গেল। ডেকে বলে, দোস্ত বিয়ে করেছো? বলে না করি নাই। আমি তো একটা মনের মতো মেয়ে খুঁজতেছি যে নামাজ পড়ে, নেককার, আল্লাহওয়ালা, কোরআন পড়তে পারে। বলে এই গ্রামে একটা মেয়ে আছে দোস্ত, যেই মেয়েটা জন্মের পর থেকে তার মা বাবা ছাড়া দুনিয়ার কারোর সাথে সাক্ষাৎ করে নাই। তাই নাকি? বলে হ্যাঁ, এমন একটা মেয়ে তোমার দরকার। খোঁজ খবর নিয়ে নিলেন, সত্যি মিলে গেল। এইবার স্বামী স্ত্রী উভয়ের মধ্যে বিবাহ সম্পন্ন হয়ে গেল। আমর বিন আস বিয়ে করার পরে বাসর ঘরে প্রবেশ করবেন, তাকায় দেখেন বাসর ঘরে তার বিবি নামাজ আদায় করতেছেন। বলুন সুবহানাল্লাহ। মনে মনে ভাবতেছে, আল্লাহ চাইছিলাম যাহা পাইছি ও তা। মারহাবা কর। আমর বিন আস বিবাহ করলেন, তার স্ত্রী বাসর ঘরে নামাজ আদায় করে, আর আপনি আমি বিয়ে করি বাসর ঘরে বউ ভিডিও করে। কথা কয়, এরকম ক্যামেরা নিয়ে যায় একেবারে ওই যে গরু জবাই থেকে শুরু করে রান্না বান্না, খাওয়া দাওয়া, গরু গোস্ত কেমনে চাবাইতেছে তার ভিডিও, দুধ ভাত কেমনে খাওয়ায় তার ভিডিও, বিদায় দেয় কেমনে, বিয়ে করার আগে ছেলেরা কেমনে গোসল করা দেয় ভাবিরা ডইলে ডইলে, সেটার ভিডিও। কথা কন না কেন? আপনাদের এলাকায় উৎসব হয় না? এই ছেলে, তোমার যে বিয়ের দিনে অন্য নারীরা গোসল করা দেয়, তুমি কি প্রতিবন্ধী? প্রতিবন্ধী হয় হও যদি বিয়ে করতে যাচ্ছ। মা বোন যারা আছেন, মা, এই অতিরঞ্জিত এই জিনিসগুলো সমাজ থেকে বিতাড়িত করেন। এগুলো কই পাইছেন আপনারা? ছেলেরে গোসল করায় দিতে হবে, পাইছেন কই? রাগ করেন? অনেক জায়গায় কিন্তু এখনো আছে, চাচি ভাবি খালা ফুপু সবাই এক জায়গায় আসে, ছেলেরে গোসল করায় দিতেছে, আবার ওই জায়গায় গীত চলতেছে, গীত। আবার অনেকে গোসল করে দিয়া লুঙ্গি আটকে রাখে, এই যে গোসল করছে সাবান টাবান মাখাইয়া দিছে, এর একটা ভিজিট আছে না, কয় আগে লুঙ্গি দেবো না, টাকা 2000 দাও, 5000 দাও। আমি তো চিন্তা করি যে কায়দায় শীত পড়ছে এখন, এই শীতের দিনে কোনো ছেলে যদি বিয়ে করতে যায় আর গোসল করার পরে লুঙ্গি দিতে যদি এরকম দেরি করে, আমার মনে হয় বিয়ে করে বাসর করে যাওয়া লাগবে না, আগে হাসপাতালে ভর্তি হওয়া লাগবে। কথা কন ঠিক কিনা? এই জন্য যুবক, তুমি একাই গোসল করো। কথা কর। বিয়ের আগে আমার ভাবিরা আমাকে বলেছিল যে হুজুর গোসল কি করায় দেওয়া লাগবে? আমি বললাম কি কয়, আমার কেন গোসল করায় দিতে হবে? আর তোমরা যদি আমার শরীরে হাত দাও আমার মাথা ঠিক থাকে। তোমার মেয়ে মানুষ গোসল করায় দেয়। আরে আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। রাগ করেন আপনারা? এ ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজার। বাসর ঘরে যুবক সেলফি তোলা নিয়ে ব্যস্ত, ভিডিও করা নিয়ে ব্যস্ত, কথা কোন ঠিক কিনা? আবার ক্যামেরাম্যান বলে ভাই ভাবির একটু চাপায় ধরেন, আছে না নাই? কারণ এগুলো নোংরামি দেখে দেখে সয়লাভ হয়ে গেছে বাজান, এই জন্য এগুলো করা যাবে না। আমি যে কথা বলতে যাচ্ছিলাম যুবক, মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাও। আমর বিন আস তার বিবি বাসর ঘরে নামাজ শেষ হয়ে গেল, স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে আমর বিন আস বাসর ঘরে প্রবেশ করা মাত্র সর্বপ্রথম তার বিবি তাকে সালাম দিলেন। বলুন সুবহানাল্লাহ। সালামের জবাব দিলেন। প্রিয়তম স্ত্রী ঘোমটাটা তুললেন, এক নজর বিবির চেহারার দিকে তাকাইয়া ঘর থেকে বের হয়ে আসলেন। বিবি চিন্তা করে স্বামীর সাথে তো কোনো বেয়াদবি করি নাই, কেন ঘর থেকে চলে গেল, কারণটা কি? এক পা দুপা করে দরজার কাছে আসলেন, তাকায় দেখে স্বামী বাড়ির বাহিরে বারান্দা ধরে দাঁড়ায় আছে।
বারান্দার উপরে দাঁড়ায় আছে, ডেকে বলে, স্বামী আমি যতটুকু জানি তুমি নাকি অনেক বড় আল্লাহর ওলি, আজকে আমাদের বাসর রাত, তুমি যদি আমার হক না আদায় করো, যত বড়ই আল্লাহর ওলি হও না কেন, কিয়ামতের ময়দানে আমি তোমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবো। আল্লাহর ওলি আমর বিন আস কিয়ামতকে ভয় করে, পরকালকে ভয় করে, বাসর ঘরে প্রবেশ করলেন। বিবির সাথে ভালোবাসা বিনিময় হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠা সেখান থেকে চলে গেলেন, আর বিবির কাছে আসলেন না। এভাবে কেটে গেল জীবনের 25টা বছর। 25 বছর পরে হঠাৎ করে তার মনে পড়লো, আমি কি বাকি কথা বলবো? 25 বছর পরে তাদের দাম্পত্য জীবনটা কোথায় নিয়ে যায়, কি ঘটনা ঘটে, আপনারা কারা কারা শুনবেন? দুই হাত তুলে একটু আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। হাত নামান। আমার ভাইয়েরা, হে যুবক, বাসর ঘরে তোমার বউ খাটে আর তুমি সবাই, বিবি ডেকে বলে কি ব্যাপার? তখন ডেকে বলে, শোনো, হুজুর বলেছে বউ যদি মহারানার টাকা মাফ করে দেয়, জীবনের প্রথম রাতে যে স্বামী তার বউয়ের কাছে মহারানার টাকা মাফ চায়, এর চাইতে বড় ফকির কি আর পৃথিবীতে আছে? এজন্য যুবক, বিয়ে করার আগে 1 লাখ 1.5 লাখ টাকা, 50,000 টাকা, 20,000 টাকা, অন্তত মহারানার যে টাকাটা রেডি করবা, পাতলা একটা পাঞ্জাবি সাদা পরবা, 1000 টাকার নোট পকেটের মধ্যে নিয়া বুক টান টান করে শ্বশুর বাড়িতে যাইবা। মুরব্বী যারা থাকবে, কাজী ইমাম যারা থাকবে, ওদের সামনে নিয়ে যা বলবেন, এই যে নেন বইয়ের মহারানা, 1 লাখ টাকা ওটা বুঝে দিয়ে বিয়ে করবা, ওটা পুরুষ পুরুষ। হ্যাঁ, আর আপনি যৌতুক নিয়ে বিয়ে করেন, বইয়ের দিকে চোখ তুলে তাকালে বউ কয়, কার দিক টাকা আছিস, আগে 3 লাখ জমা দিয়ে। যৌতুক নিয়ে বিয়ে করে যারা, বইয়ের কাছে এতিম তারা, বউ যদি কয় দাঁড়িয়ে থাকা পেশাব কর, ও তাই করে, উপায় নাই। এই কথা কন নাকি আপনারা? এই জন্য বলতেছি, বাসর ঘরে বউয়ের কাছে মাপ চাইও না, তার আগে নিজেকে প্রতিষ্ঠিত করো, যাতে 50,000 1 লাখ টাকা দিয়া ঘরে বউ তুলতে পারো, টাকাটা রেডি রাখ। কি আমার এই কথাকে আমল করতে পারবেন আপনারা? কি যুবকেরা কথা কয় না, রাগ করতেছো বাবা, রাগ করতেছো? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের কাছে আবদ্ধ। আপনার জীবনের কৃতকর্মের হিসাব আপনাকে দিতে হবে। বিবির মহারানা বুঝিয়ে যদি দেন বেঁচে গেলেন, আর যারা মহারানা বুঝে দেন নাই, মনে রাখবেন কিয়ামতের ময়দানে জিনাকারী নারী পুরুষের কাতারে আল্লাহ আপনাকে দাঁড় করায় দিবে। এখনো সময় আছে, যারা মহারানা পরিশোধ করেন নাই, বিবির মহারানা পরিশোধ করে দেবেন। সামনের দিকে যায় ভাইয়ারা আমার, আমি এই কথাই আয়াতের মাধ্যমে আপনাদেরকে এটাই বুঝাইতে চাইছিলাম, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের কাছে আবদ্ধ। আপনার জীবনের 50-60 বছরের অডিও ভিডিও দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে। হে যুবক, তুমি কি মনে করো জঙ্গলে প্রেম করার জন্য মঙ্গল? জঙ্গলে কেউ না দেখলে একজন দেখেন, তিনি কে? কার জানালায় গিয়ে গল্প করেছো রাত 2টার পরে, কি মনে করো সেই ভিডিও নাই? আপনি আমি জীবনে যা যা করেছি বাজান, প্রত্যেকটা কৃতকর্মের হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। যুবক, তুমি সারা রাত মোবাইলে কি অশ্লীল ভিডিও দেখো, গুনাহ করার আগে চিন্তা করো, দুনিয়ার কেউ না দেখলে একজন দেখেন, তিনি কে? ঘরের দরজা লাগাইয়া মা বাবার চোখে ফাঁকি দিতে পারো। একা একা কম্বলের ভিতর সারাদিন অনলাইনে কি ভিডিও দেখো, ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে কি কি দেখো, কথা কয় না। পিতা মাতা যখন দরজা নক করে, রুবেল এই ভিতরে কি হয় রে, তখন বলে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ ছিল, তখন পড়ার ভান করে। আবার যখন চলে যায় আবারও মোবাইল, এই মোবাইল যুব সমাজের চরিত্রটা অর্ধেক নষ্ট করছে। কথা বলেন না কেন ভাই? মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। যুব সমাজের চরিত্র ধ্বংস করছে এই মোবাইল। তরুণ তরুণীতে দেখলেন না, শোভা শোভা ঢাকায় ক্যান্সারের রুগী মা হাসপাতালে ফেলাইয়া নওগাঁর ছেলের প্রেমের টানে চলে আসছে। নওগাঁর ছেলের প্রেমের পাওয়ার আছে গো। ক্যান্সারের রুগী মাকে ফেলাইয়া 11 বছরের শোভা, ছোট্ট একটা মেয়ে, নাক চিপলে মায়ের দুধ বের হবে, সেই মেয়ে আসছে, বলে আমি এমনি আসছি, ভালো লাগে না। কথা কন না কেন? এ সমাজে এগুলো আছে না নাই? আমার কথা কি আপনারা বিরক্ত হন? তাহলে যুব সমাজকে নষ্ট করছে মোবাইল, ফ্রি ফায়ার, পাবজি, অনলাইনে জুয়া, নানা ধরনের অপসংস্কৃতি দিয়ে যুব সমাজকে নষ্ট করে ফেলেছে মোবাইল। পেটে ভাত না থাক, পরনে কাপড় না থাক, টাচ মোবাইল লাগবে একটা। কথা কন, রাগ করেন। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার আইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা নারী জাতির কলঙ্ক, পাষাণী, ডাইনি, বিশ্বাসঘাতক নারী। কেমনে পারলা বোন, কেমনে পারলা মা, স্বামী রেখে সন্তান রেখে আর একটা ছেলের হাত ধরতে কেমনে পারলা? স্বামীর মহব্বত নাই, সন্তানদের মহব্বত নাই, কেমনে পারো? আজকে পরকীয়ার অভিশাপে সমাজটা শেষ হয়ে যাচ্ছে। সব দোষ কি নারীর, পুরুষের কি কোনো দোষ নাই? এক হাতে তালি বাজে। এই ছেলে, তোমার দোষ নাই? কেমনে পারো একটা নারীর স্বামী আছে, সন্তান আছে, সেই মহিলার দিকে নজর দিতে কেমনে পারো? আল্লাহর ভয় নাই? কত অসহায় গরিব মেয়ে বিয়ে হয় না, যাও না বিয়ে করো, কথা কয় না কেন? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, একটু জোরে বলেন আমিন। ও দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলাপান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। আজকে যুব সমাজের চরিত্র নষ্ট করে দিয়েছে এই মোবাইল। সংক্ষিপ্ত করা বলে দেওয়া যায় ভাইজান আমার, দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে আপনি আমি যা করতেছি বাজান, জীবনের প্রত্যেকটা কৃতকর্মের ব্যাপারে একদিন হিসাব দিতে হবে। কার কাছে? আরেকটু জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে। জীবনের সব বিষয়ে যদি হিসাব দেওয়া লাগে, এই মাহফিলে যারা বসে আছেন এই মুহূর্তে আপনার ভিডিও হচ্ছে, এই মুহূর্তে যারা সিনেমা হলে সিনেমা দেখতেছে তাদেরও ভিডিও হচ্ছে, যারা যাত্রার প্যান্ডেলে বসে আছে তাদের ভিডিও হচ্ছে, যারা দোকানে বাজারে মেলায় বসে আছে তাদেরও ভিডিও হচ্ছে। এই দুনিয়ার জমিনে এখন যে যা করতেছে বাজান, ভালো কাজ করলে তারও ভিডিও হবে, মন্দ কাজ করলে তারও ভিডিও হবে। মসজিদে ঢুকলে যেমন ভিডিও হবে, তাফসীরুল কোরআন মাহফিল আসলেও যেমন ভিডিও হবে। আপনি যখন যাত্রার প্যান্ডেলে বসে নর্তকীর নাচ দেখবেন ওই সময়কে তো ভিডিও হবে। এই জন্য আপনার আমার জীবনের কোনো অশ্লীল কাজ করা যাবে না, মন্দ কাজ করা যাবে না, গুনাহের কাজ করা যাবে না, সুদের টাকা ঘুষের টাকা হাত দিয়ে নাড়া যাবে না। সমস্ত গুনাহ থেকে নিজেকে কন্ট্রোল করা লাগবে। খাদ্যে ভেজাল দেওয়া যাবে না, ওজনে কম দেওয়া যাবে না, দুধে পানি মেশানো যাবে না, জমির আল ঠেলা যাবে না, মানুষকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহর এই জমিনে আল্লাহর ভয়ে কারা কারা গুনাহ থেকে বেঁচতে চান দুইটা হাত তুলে মালিককে দেখান। আল্লাহ আমাদের সবাইকে গুনাহ মুক্ত আমল করার তৌফিক দান করুন। একটু চিল্লায় বলেন আমিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন। আমার আল্লাহ ডেকে বলেন, ডান পাশে যারা থাকবে তারা নিরাপদ, ডানপন্থী যারা জান্নাতি তারা। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনা সাবিকুন উলাইকাল মুকাররাবুন। সূরা ওয়াকিয়ার ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, কিয়ামতের ময়দানে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীতে ভাগ করবেন। এর মধ্যে যারা হবে ডানপন্থী তারা হবে জান্নাতি, ডান পাশে যারা স্থান পাবে তারা হলো নিরাপদ। আল্লাহ যেন আমাদেরকে ডান পাশে জায়গা করে দেন, আমলনামা ডান হাতে দান করেন, মিজানের পাল্লায় নেকির ওজনটা যেন আল্লাহ বৃদ্ধি করে দেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। তারা জান্নাতের বাগানে প্রবেশ করবে। ডান পাশে যারা থাকবে তারা কোথায় ঢুকবে? জান্নাতের বাগানে। তারা যখন জান্নাতের বাগানে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করার পরে একজন জান্নাতি আর একজন জান্নাতীর সাথে পরস্পরে গল্পে লিপ্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে ঢোকার পরে একজন জান্নাতি আর একজন জান্নাতীর সাথে কি করবে? গল্প করবে। ভাই বসেন বসেন, জান্নাতের কথা শুনে আপনারা উঠে যান, রাগ করেন আপনারা। আচ্ছা, ওয়াজ কি বোঝেন না? একটু ঘটনা কাহিনী বললে মনে খুশি হবেন, পরে বলতেছি, শোনেন একটু আয়াতগুলো বোঝেন। হুজুর এই জায়গায় বসে আছেন, কথা ঠিক আছে না হুজুর? ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডান পাশে যারা স্থান পাবে এরা জান্নাতের বাগানে প্রবেশ করবে। জান্নাতের বাগানে প্রবেশ করার পরে একজন জান্নাতি আর একজন জান্নাতীর সাথে পরস্পরে গল্পে লিপ্ত হবে, একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে, দেখে চেনা চেনা মনে হবে। সুবহানাল্লাহ কন। আমি দোয়া করলাম আল্লাহ আজকের মাহফিলের সভাপতি জনাব মাওলানা লোকমান হাকিমকে আপনি যেই জান্নাত দেবেন, আল্লাহ দয়া করে আমাকেও একই জান্নাতে কবুল করে নিও। আল্লাহ যদি দয়া করে সভাপতি এবং আমাকে জান্নাত দেয়, তাহলে একই জান্নাতে যদি আমরা থাকি, একে অপরকে দেখে আমরা কি করতে পারবো? চিনতে পারবো। সুবহানাল্লাহ বলেন। একে অপরের মধ্যে আলাপচারিতা হবে, গল্প হবে, উনি দেখে আমাকে চিনবেন, আমি দেখে ওনাকে চিনবো। এই যে আপনি আমার মাহফিলের সভাপতি ছিলেন, জি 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 লোকমান সাহেব তো আপনি, বলে হ্যাঁ হ্যাঁ। দেখেন আল্লাহর দয়া, আল্লাহ আপনাকেও জান্নাত দিয়েছে, আমারও দিয়েছে। তখন জান্নাতের ভিআইপি বাগানে একে অপরের সাথে চেয়ারে বসে গল্প হবে। সুবহানাল্লাহ কোন। আজকের মাহফিলে আমি দোয়া করলাম, আল্লাহ আজকের মাহফিলে যত নারী পুরুষ আমার আলোচনা শুনতেছে, আল্লাহ আমাদের সবাইকে একই জান্নাতে আপনি কবুল করে নেবেন। জোরে বলেন আমিন। আল্লাহ যদি দয়া করে আমাদের সবাইকে একই জান্নাতে স্থান দেয়, আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে? আর আল্লাহ কাদের প্রতি দয়া করবে? যারা আমল করবে। আমল ছাড়া আল্লাহ দয়া পাবেন না। কথা কন, শোনেন, এদিক শোনেন। আল্লাহ যদি দয়া করে জান্নাত দেয়, তাহলে একে অপরকে দেখে পারবো। এখন অনেকে বলতে দোয়া করলে জান্নাত অতই সহজ। দোয়াটা যদি দোয়া করার মতো মানুষ করে তাহলে অবশ্যই জান্নাত। সংক্ষিপ্ত ঘটনা বলে দেওয়া যায়। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ আমাকে আপনি জান্নাত দেবেন? আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বর এটা কেমন কথা, কেন জান্নাত দিব না? অবশ্যই আমি আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিব। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর সকল নবীরা হলো জান্নাতি। আমার ভাইয়েরা মন দিয়ে কথাগুলো শোনেন। নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ জান্নাতে আমার প্রতিবেশী কে হবে? জানতে বড় মনে চায়। প্রতিবেশী যদি ভালো হয় বসবাস করে শান্তি পাওয়া যায়। জান্নাতের ভিতরে তো কোনো অশান্তি নাই, কিন্তু দুনিয়ার জমিনে প্রতিবেশী আর এক প্রতিবেশীর সাথে যদি অশান্তি করে বসবাস করে শান্তি পাওয়া যায়? মাঝে মাঝে দেখবেন আপনার হয়তোবা যেই রাস্তাতে হেঁটে যান ওই রাস্তাটা যদি পাশের প্রতিবেশীর হয়, উনি আবার রাগ একটু নির্বিষ হয়ে গেলে ওর মধ্যে ব্যারিকেড দেয়, রাস্তার মধ্যে কাঁটা তারে বেড়া দেয়, দিয়ে বলে আমার সাথে ঝগড়া করিয়া আমার রাস্তাতে হেঁটে যাবে, এই যে রাস্তা বন্ধ করে দিলাম।
আপনার বাড়ি একটু পানি ওনার বাড়ির ধার দিয়ে নামে, রাগ করে বন্ধ করে দেয়, নানান ধরনের ঝামেলা করে প্রতিবেশী আর এক প্রতিবেশীর সাথে। অবশ্য নওগাঁ জেলায় এগুলো সমস্যা নাই, এই এলাকার মানুষ সব আল্লাহর ওলি, এরা এগুলো করে না। প্রতিবেশী যদি ভালো হয়, নম্র ভদ্র বিনয়ী হয়, বসবাস করে শান্তি পাওয়া যায়। আর প্রতিবেশী যদি ঝগড়াটে হয়, মনে হয় দুনিয়াতে জাহান্নামে আছে। কথা বলেন, কথা বলেন। একজনের বাড়ির মুরগি আর একটা বাড়ির গেলে তো রাগ করে মুরগির ঠ্যাঙ্গি ভেঙে ফেলে দেয়। হিংসা কারে কয়, কথা কয়, এরকম আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, মন খারাপ করবেন না বাজান গো আমার। যেমন আমাদের প্রতিবেশী হলো ভারত, কথা কয়, ওনারা যদি আমাদের সাথে ভালো বন্ধুত্ব করে, বসবাস করে শান্তি পাওয়া যায়। আর ওরা যদি সারাদিন বাংলাদেশের বিরুদ্ধে গুজব ছড়ায়, তাতে আমাদের সম্মান কমে না বাড়ে? সম্মান কমে যায়। পৃথিবীর সবচাইতে বেশি গুজব ছড়ানো দেশের তালিকায় শীর্ষে অবস্থান হলো ভারতের। পৃথিবীর সবচাইতে গুজব ছড়ানোর দিক দিয়ে এগিয়ে কারা? ভারত। কথা কয় না। আমাদের দেশের প্রধানমন্ত্রী ওই দেশে যাওয়াতে ভারতের মাথা ঘুরে গেছে। কারণ উনি এই দেশে থাকা মানে কি, ভারত বাংলাদেশকে কন্ট্রোলে রেখেছে। আর যিনি আমাদের প্রধানমন্ত্রী ছিলেন, মূলত উনি আমাদের প্রধানমন্ত্রী ছিলেন না, উনি ছিলেন ভারতের কর্মচারী। ভারত যেভাবে ঘুরাইতো উনি সেভাবে ঘুরতো। ওই জন্য মাঝে মাঝে বলতো, আমি ভারতকে যা দিয়েছি ভারত কোনোদিন ভুলবে না। কথা কেন, কিসের ইলিশ দিছে? পুরো বাংলাদেশের কলিজা ফেসকে যা আছে সব দিছে, আপনি তো টের পাননি। আর একটু দেরি হয়ে গেলে পুরো বাংলাদেশের মাটি দিয়ে দিত। রাগ করেন আপনারা মনে হয়।